আগামীকাল ছিল বাড়িতে বিশ্বকর্মা পুজো, তাই আমি, বাবা, ভাই চলে গেছিলাম বিশ্বকর্মা পুজো বাজার করতে। যেতে যেতে আমরা সেদিনকে অন্য রাস্তা দিয়ে গেছিলাম বলে এই সুন্দর জায়গাটা চোখে পড়লো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর না জায়গাটা। তো কৃষ্ণনগর আসার পরই বাবা আর ভাই মিলে চলে এসেছিল ফলের দোকানে ফল কেনার জন্য। আর সামনে তো দুর্গাপুজো, তো শপিং তো প্রতিদিনই চলছে। হ্যাঁ, আমার তো প্রতিদিনই শপিং চলছে। তো সেদিনকেও চলে এসেছিলাম আমরা শপিং মলে শপিং করার জন্য। তারপর চলে গেছিলাম আমরা বিশ্বকর্মা ঠাকুর কিনতে। দেখো রাস্তায় কত ঠাকুর বসেছে আর প্রচুর মালা নিয়ে বসেছে। আমার ভাই না ঠাকুর নিয়ে ভীষণ খুঁতখুঁতে, ওর ঠাকুর যদি পছন্দ না হয়, চোখ নাক মুখ, তাহলে ও সেই ঠাকুরটা নেবেই না। এত ঠাকুরের মধ্যে ও সিদ্ধান্ত নিতে পারছিল না কোন ঠাকুরটা নেব। তো এই করে করে অনেকগুলো দোকান আমরা ঘুরেছি। তো ভাইয়ের তো আপাতত কোনো ঠাকুরই পছন্দ হয়নি। তো এরপরে একটা দোকানে আমরা যাব, তো সেই দোকানে গিয়ে ভাইয়ের কিন্তু একটা ঠাকুর পছন্দ হয়ে যায়। এই যে এই ঠাকুরটা, এই ঠাকুরটা অনেকক্ষণ ধরে দেখে দেখে নেয় যে চোখ নাক মুখ সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা নিয়ে বাড়ি চলে আসি। তো এই ভিডিওটা এতখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।